নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে শিক্ষক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি, এটা প্রকাশিত হয়েছে মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়ের তরফ থেকে এবং এটি হচ্ছে গভর্নমেন্ট এডেড বয়েজ স্কুল এবং এখানে ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে এটা অবস্থিত দেখো, রামকৃষ্ণ রোড, রিষড়া, হুগলি জেলাতে এবং তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে 28শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে, যেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং দেখো, এই যে স্কুল রয়েছে এটা হচ্ছে বেঙ্গলি মিডিয়াম স্কুল। দেখো, এখানে বলা হচ্ছে applications are invited for appointment to the following post assistant teacher in different category. যেখানে দেখো বেঙ্গলি মিডিয়াম রয়েছে আর এখানে ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যেখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে দেখো এখানে মার্চের 4 তারিখ থেকে, মার্চের 4 তারিখ থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং 18ই মার্চ 2025 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো তোমরা অ্যাপ্লিকেশন কিভাবে করতে পারবে। দেখো এখানে বলা হচ্ছে the application form completed in all respect will be received, অর্থাৎ যা কিছু তথ্য চাওয়া হয়েছে প্রত্যেকটি সঠিকভাবে ফিল আপ করতে হবে, যা কিছু ডকুমেন্ট প্রয়োজন প্রত্যেকটি অ্যাটাচ করতে হবে এবং বাই হ্যান্ড সেখানে গিয়ে সরাসরি তোমাদের কিন্তু জমা করে আসতে হবে। কোথায় জমা করতে হবে দেখো বলা হচ্ছে মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম মেন অফিস, এই নির্দিষ্ট লোকেশনে তোমাদের যেতে হবে এবং গ্রাউন্ড ফ্লোরে রয়েছে সেই নির্দিষ্ট অফিসে কিন্তু তোমাদের জমা করতে হবে। 18ই মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট। এবং দেখো এদের অফিসিয়াল Website একটি রয়েছে, সেই Website তোমরা আরও বিস্তারিত তথ্য জানতে পারবে। দেখো এটা হচ্ছে recruitment.msrk.org, এই নির্দিষ্ট অফিসিয়াল Website থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবে এবং এই বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো তোমরা কিন্তু জানতে পারবে। দেখো এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে দেখো তোমাদের লাইফ সায়েন্সে নিয়োগ করা হচ্ছে এবং ইকোনমিক্সে নিয়োগ করা হচ্ছে, যেখানে সেকেন্ডারি লেভেল অর্থাৎ ক্লাস 9, 10 আর হায়ার সেকেন্ডারি লেভেলেও কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে জেনারেল এবং এসসি ক্যাটাগরিতে একটি করে ভ্যাকেন্সি রয়েছে।
এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে। যদি তুমি অ্যাসিস্ট্যান্ট টিচার লাইফ সায়েন্সের জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে পাস গ্র্যাজুয়েট ইন বায়োসায়েন্স এবং বিএড থাকতে হবে। এই হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, নির্দিষ্ট সাবজেক্ট এবং বিএড কিন্তু থাকতে হচ্ছে। আর অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে ইকোনমিক্সের ক্ষেত্রে দেখো পোস্ট গ্র্যাজুয়েট ইন ইকোনমিক্সে, পোস্ট গ্র্যাজুয়েট কেন? তার কারণ হচ্ছে এটা কিন্তু হায়ার সেকেন্ডারি এবং বিএড থাকতে হচ্ছে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখো আরও একটি তথ্য বলা হচ্ছে, no candidate can apply for more than one post. একের বেশি পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে না, সিঙ্গেল পোস্টেই অ্যাপ্লিকেশন করতে হবে। আর তার সাথে সাথে দেখো বলা হচ্ছে এখানে আরও একটি তথ্য, এখানে কিন্তু বাই হ্যান্ড তোমাদের জমা করতে হবে। Form send through courier, post, email বা আদার যে কোনো মাধ্যমে কিন্তু গ্রহণযোগ্য হবে না, তোমাদের সেখানে সরাসরি গিয়েই জমা করে আসতে হবে। আর তার সাথে সাথে কী কী ডকুমেন্ট তোমাদের অ্যাটাচ করতে হবে প্রত্যেকটি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে লিস্ট ওয়াইজ কিন্তু দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারবে। আর সিলেকশন সংক্রান্ত দেখো এখানে তথ্য কিন্তু বলা হয়েছে। এখানে বলা হচ্ছে selection will be made on the basis of performance in written test. তোমাদের লিখিত পরীক্ষা হবে, একাডেমিক কোয়ালিফিকেশন চেক করা হবে এবং ভাইবা কিন্তু হবে, এই বিভিন্ন ধাপ কিন্তু হবে। তার সাথে সাথে দেখো এখানে ডেমো কিন্তু হবে, ক্লাসরুম ডেমনস্ট্রেশনও কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে এই সমস্ত দক্ষতাগুলোও কিন্তু তোমাদের চেক করা হবে। তো চলো দেখা যাক এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। দেখো এখানে আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, বয়সের লিমিটের ক্ষেত্রে তোমরা মিনিমাম 20 বছর থেকে এখানে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। 20 বছর থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে 1 জানুয়ারি 2025 ডেট অনুসারে ক্যালকুলেট করা হবে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 5 বছরের ছাড়, আর যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে 3 বছরের ছাড় পেয়ে যাবে। আর যদি তুমি পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে দেখো এখানে 8 বছরের ছাড় কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। তার সাথে সাথে আরও একটি তথ্য, এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি হচ্ছে পার্মানেন্ট পোস্ট। তো সেক্ষেত্রে তোমরা যে রাজ্য সরকারের যে রোপা 2019-এর যে পে স্কেল রয়েছে সেই পে স্কেল অনুসারেই তোমরা কিন্তু বেতন পাবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, পুরোপুরি পার্মানেন্ট, সম্পূর্ণভাবে সরকারি চাকরি এবং বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা এখান থেকে পুরো সিলেবাসও কিন্তু চেক করতে পারবে। এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে রিক্রুটমেন্ট প্রসেস থেকে শুরু করে তোমাদের সিলেবাস, কী রকমের কোশ্চেন থাকবে সেই সংক্রান্ত যে এক্সাম প্যাটার্ন সেগুলো তোমরা কিন্তু এখান থেকেই বুঝতে পারবে। দেখো রিটেন এক্সামিনেশনে তোমাদের পার্ট 1 পার্ট 2 থেকে রয়েছে, তোমাদের টোটাল 55 রয়েছে, পার্ট 1 পার্ট 2 মিলে আর একাডেমিক ইনক্লুডিং প্রফেশনাল কোয়ালিফিকেশান 35, আর পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে ভাইবা হবে 5, আর ডেমো হচ্ছে তোমাদের দক্ষতা 5 নম্বর থাকছে, টোটাল 100 নম্বরের ইভ্যালুয়েশন। আর দেখো, এটা হচ্ছে এদের অফিসিয়াল Website. এই ওয়েবসাইটে তোমরা বিস্তারিত তথ্যগুলো চেক করতে পারবে। এটা হচ্ছে recruitment.msrk.org। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্যগুলো জানতে পারবে। দেখো, এটা হচ্ছে নোটিশ বোর্ড, যেখানে অ্যাসিস্ট্যান্ট টিচারের তিনটি টোটাল কিন্তু এখানে পিডিএফ রয়েছে, সেখান থেকে তোমরা আরও বিস্তারিত তথ্যগুলো জানতে পারবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা এখান থেকেই ডাউনলোড করতে পারবে। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।